আসসালামু আলাইকুম প্রিয় বার্সেলোনা ফুটবল ফ্যান্স, চ্যাম্পিয়ন্স লিগের ফিক্সচার ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে, আর বার্সেলোনার ফিক্সচার নিয়ে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি দেখে নিয়ে এই ভিডিওটা দেখলে আপনার ওভারঅল কনসেপ্টটা বুঝতে সুবিধা হবে। আজকে ভিন্ন রকম একটা গল্পই বলবো, আর সেটা হচ্ছে সামনে চ্যাম্পিয়ন্স লিগের লিগ স্টেজে বার্সেলোনার যেই 8টা ম্যাচ রয়েছে সেই 8টা প্রতিপক্ষগুলোকে নিয়ে আলাদা আলাদা 8টা ভিডিও কভার করব। আজকের ভিডিওতে বার্সেলোনা বনাম চেলসির ম্যাচটা নিয়েই আলোচনাটা হবে। পরবর্তীতে PSG কিংবা নিউক্যাসল সহ অন্যান্য প্রতিপক্ষগুলোর বিপক্ষে বার্সেলোনা আসলে কতটা হিডেন মোমেন্টের জন্ম দিবে আর ম্যাচগুলো কতটা উত্তেজনাপূর্ণ হবে সেই নিয়ে আলোচনা করা হবে। শুরুতেই বলছি, আরও একবার বলছি, আজকের ভিডিওতে বার্সা চেলসি ম্যাচটা বা এই টপিকটা কভার করছি। চেলসি বনাম বার্সেলোনা হাই ভোল্টেজ একটা ইউরোপিয়ান ক্ল্যাশ, ম্যাচ প্রেডিকশন, বিশ্লেষণ, ইতিহাস, স্টোরি সবকিছু মিলিয়েই থাকছে আজকের এই আলোচনাটা। চেলসি বনাম বার্সেলোনার মহাগুরুত্বপূর্ণ একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখার অপেক্ষায় আছে গোটা ফুটবল বিশ্ব। এটা শুধু একটা ফুটবল ম্যাচ না, এটা এক ঐতিহ্যের দ্বৈরথের পর্ব, আবেগ, প্রতিশোধ আর আধিপত্যের লড়াই। বার্সার জন্য এই অ্যাওয়ে ম্যাচ যে বিশাল চ্যালেঞ্জের হবে তা বলাই বাহুল্য। তবে অতীতের দিকে তাকালে উত্তেজনারও কোনো কমতি নেই। মনে পড়ে 2009 সালে সেই ইনিয়েস্তার শেষ মুহূর্তের গোল আর দগ্রবার মেজাজ হারানোর দৃশ্য। মনে পড়ে চেলসির সাথে হেরেই পেপ গার্দিওলা বার্সা ছেড়ে চলে গিয়েছিলেন। আপনার কি মনে পড়ে সেই দিনগুলো? সেই সময়টায় এতটাই ছোট ছিলাম যে ম্যাচগুলো মাত্র দেখা শুরু করেছিলাম, ওভাবে কিছুই বুঝতাম না, শুধুমাত্র ম্যাচের রেজাল্টটাই তখন আমার কাছে মুখ্য বিষয় ছিল। পরে গিয়ে ফুটবল বোঝার পর সবকিছুই আসলে বোধগম্য হয়েছিল। সেই 2009, 10, 11 সালের কথা, তখন আপনি আসলে ফুটবল দেখতেন কিনা সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, নাকি এর পরবর্তী প্রজন্ম থেকে খেলা দেখা শুরু করেছেন সেটাও জানাতে পারেন। এবার ম্যাচটা হবে আরও বেশি উত্তেজনার। বার্সা মানেই যেমন টিকিটাকা দর্শন, চেলসি মানেই আধুনিকতা। একটা দল ঐতিহ্যের, আরেকটা দল ট্যাকটিক্সের। একদিকে অর্থনৈতিক সংকটে থাকা বার্সেলোনাকে German mastermind Hansi Flick academy player দিয়ে করেছেন লা লিগা চ্যাম্পিয়ন, বর্তমান লা লিগা চ্যাম্পিয়ন। অন্যদিকে পাউন্ডের ঝনঝনানিতে গড়ে ওঠা চেলসি, যারা এনজো মারেস্কার আন্ডারে বর্তমান কনফারেন্স লিগ এবং ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন। দুইটা দলই রিবিল্ডিং প্রসেসিংয়ে আছে, দুই দলেই তরুণ ও প্রতিভাবান সব প্লেয়ারে ভরপুর। যেখানে চেলসিতে আছে সিটি একাডেমি থেকে উঠে আসা তুরুপের তাস Cole Palmer, Estevao Willian, Joao Pedro, আছে অভিজ্ঞ রিস জেমস কুকুরেয়া, কাইসাদো কিংবা বিশ্ব চ্যাম্পিয়ন এনজো ফার্নান্দেজ। অন্যদিকে বার্সেলোনাতে আছেন বর্তমানে লা মাসিয়া একাডেমি থেকে উঠে আসা প্রজন্মের সেরা ট্যালেন্ট লামিন ইয়ামাল, যিনি এবার ব্যালন রেসেও আছেন। তার সঙ্গে আছেন Brazilian superstar Raphinha, Polish goal machine Robert Lewandowski. মিডফিল্ডে আছেন বর্তমান বিশ্বের অন্যতম সেরা জুটি পেদ্রি, ফ্রেঙ্কি ডিয়ং। ডিফেন্সে আছেন তরুণ তুর্কি পাউ কুবার্সি এবং বালদেরা। দুই দাগআউটে আছেন দুই মাস্টারমাইন্ড কোচ হ্যান্সি ফ্লিক এবং এনজো মারেস্কা।
আর এই একটা ম্যাচে তাদের লক্ষ্য জাস্ট একটাই, শুধুই জয়। স্টামফোর্ড ব্রিজে এই ম্যাচ শুধু 3 পয়েন্টের জন্য না, এটা ফুটবল প্রেমে ডুবে থাকার মতোই একটা রাত হতে যাচ্ছে। স্মরণীয় এই রাতটা, ম্যাচটা আমরা সবচেয়ে বেশি উপভোগ করব, সেটাই ফুটবলের জন্য আদর্শিক একটা বিজয় হবে ম্যাচের রেজাল্ট ছাপিয়ে। কে হবে ইউরোপ লড়াইয়ে এই ম্যাচের বিজয়ী? অগ্রিম একটা প্রেডিকশন আপনিও করে ফেলেন দেখি কমেন্ট বক্সে, তারপর ম্যাচ শেষে মিলিয়ে দেখব আপনার প্রেডিকশন আসলে হলো কিনা। ফুটবল রিলেটেড ভিডিও পেতে, বার্সা রিলেটেড ভিডিও পেতে Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গী হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।